আসসালামু আলাইকুম, welcome to Aliul cooking. ডিমের পুডিং একটি অতি পরিচিত এবং জনপ্রিয় মিষ্টি খাবার। এটি ছোট থেকে বড় সবার মন জয় করে নেয়। এই ভিডিওতে দেখাচ্ছি একদম সহজ উপায়ে ডিমের পুডিং তৈরির রেসিপি। ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটা কড়াইতে চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম ক্যারামেল বানানোর জন্য। এখন একটা হাতার সাহায্যে একটু নেড়ে চেড়ে দেব, যাতে চিনিটার ক্যারামেলটার কালার পুড়ে না যায়। দেখুন আমার ক্যারামেলটা কালার চলে এসেছে। এ পর্যায়ে যেই বাটিতে পুডিং বসাবো ওই বাটা বাটিতে ক্যারামেলটা সাথে সাথে ঢেলে নেব। ঢেলে নিয়ে ভালো করে একটু ঘুরিয়ে ক্যারামেলটা সেট করার জন্য রেখে দেব। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে দেব। দিয়ে দেব চার টেবিল চামচ চিনি। ডিম আর চিনিটা ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নেব। দেখুন আমার মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব এক কাপ দুধ। আমি আগে থেকে দুই কাপ দুধ জাল করে এক কাপ করে নিয়েছি। দুধটা ঠান্ডা করে নিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে ভালো করে দুধ আর ডিমের মিশ্রণটা মিক্স করে নেব। এখন যেই বাটিতে পুডিং বসাবো ওই বাটিতে ডিম আর দুধের মিশ্রণটা ভালো করে ছেঁকে ঢেলে নেব। এ পর্যায়ে ডিমের পুডিংয়ের বাটিটা ঢেকে দেব। বাপে বসানোর জন্য চুলায় আগে থেকে জাল করে পানি গরম করে নিয়েছি। এখন একটা স্ট্যাম্প দিয়ে পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব। এখন ঢেকে পঁচিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে জাল করে নেব। চুলার জাল বাড়ানো কমানো যাবে না যাবে না মিডিয়ামে রেখে দেব। পঁচিশ মিনিট পরে ঢাকনা তুলে পুডিংটা একটু চেক করে নেব। এখন একটা কাঠির সাহায্যে পুডিংটা একটু চেক করে নেব। দেখুন আমার কাঠিটা ক্লিয়ার এসেছে। এই পর্যায়ে পুডিংটা নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা পুরোপুরি ঠান্ডা করে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এক ঘন্টার পরে নর্মাল ফ্রিজ থেকে বের করে পুডিংটা চারপাশ একটু চাকুর সাহায্যে ছাড়িয়ে নেব। দেখুন আমার ছাড়ানো হয়ে গেছে। এখন একটা প্লেট দিয়ে বাটিটা উল্টিয়ে নেব।
দেখুন আমার পুডিংটা কতটা স্মুথ হয়েছে, দেখলেই বোঝা যায়। কোথাও কিন্তু ছিদ্র নেই পুডিংয়ে। এখন আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুডিংয়ের ভিতরটাও স্মুথ হয়েছে, কোনো ছিদ্র নেই। এরকম স্মুথ হলে পুডিংটা দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতেও তেমন মজা লাগে। ধন্যবাদ।